আমার দিক ধরেন, আমার দিক ধরেন, আমি আমি কুম হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কোন
আমি যদি এই গরুটা নিয়ে যাই বা একটু মুরগি নিয়ে যাই, আসেন আমি আপনি আপনি বললাম, আপনি বিশ্বাস দিলেন না, আজকে চাক্ষুষ পর্যন্ত মানে আসেন আপনি আসেন।
কোনে যাবেন? আচ্ছা চলেন চলেন দেখতেছি।
এবারে কোনোদিনও সম্ভব না, কোনোদিনও আগামীর ভালো মানুষ জাতির কোনোদিনও ভালো হবে না আমরা যদি এসব পরিবর্তন না করি।
কেন কি হয়েছে দেখি চলেন।
আসেন,
আপনার পাকা ধানে কি কেউ মই দিচ্ছে নাকি? আচ্ছা দেখতেছি চলেন।
যদি মানুষের হিতাহিত জ্ঞান যদি না থাকে তাহলে কিন্তু ওই ব্যক্তির জন্য মানুষ মানুষ মনুষ্য জাতির ভারসাম্য নষ্ট হয়।
হুম হুম অবশ্যই
এদিক ওদিক নানান দিক কিন্তু নানান ধরনের সমস্যা তার ওই কার্যকলাপের জন্য কিন্তু হয়।
অবশ্যই।
তাই মানে আমাদের এরকমভাবে চলা উচিত যাতে আমাদের দ্বারা কারো ক্ষতি অন্যায় নাই, মূলত এটাই না।
হ্যাঁ অবশ্যই সেটাই।
তাহলে আসেন আমি দেখামো আপনাকে।
আচ্ছা যাই চলেন। আপনি কি দেখাবেন দেখি, আপনার কি হয়েছে আপনি দেখাবেন দেখি।
আর বিষয়টা হচ্ছে যে আপনি যখন প্রথম বললাম এই ভিডিও করার আগে যে আপনি কিন্তু মানে আমাকে হ্যাঁ বা না কোনো আনসার দেন নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি এই ভিডিওর মাধ্যমে আপনি বলবেন যে আমার এটা আসলে ঠিক কথাটা নাকি ভুল। তো বিষয়টা হচ্ছে যে একটু আমি বাস্তবে দেখে কথা না কই নাকি আসেন। এই যে গাছ কাট দেখছেন, এদিক ধরেন, দেখছেন গাছগুলো খুব ছোট না?
হ্যাঁ ঘাস ক্ষেত। হ্যাঁ গাছ, হ্যাঁ ছোটো ঘাস গাছ ছোটো।
আমি টাকার অভাবে নিরাইতে পারতেছি না, পরিচর্যা করতে পারতেছি না, শুধু টাকার অভাবে। সত্য কথা, বাস্তব কথা যেটা বলতেছি।
হুম হুম
এগুলো নিরান লাগবো, সার দিলে দেওয়া লাগবে, পরিচর্যা করলে তবে ভালো কিছু হবে। পরিচর্যা যদি না করি ভালো কিছু কি হবে?
না হবে না।
এদিকে আসেন, মুরগিগুলো দেখছেন?
হ্যাঁ দেখতেছি।
হ্যাঁ, কয়টা মুরগি দেখেন তো?
হ্যাঁ
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা মুরগি।
হ্যাঁ হুম
হ্যাঁ, এই যে কচি ঘাসের যে আমার আমার দিক ধরেন, আমি ভালো করে কই। আর এটা কিন্তু শিক্ষামূলক ভিডিও, আমি কিন্তু আবল তাবল ভিডিও বানাইতেছি না, শিক্ষার জন্য আমি ভিডিওটা বানাইতেছি, সব মানুষের জন্য না, যারা এইসব কাজকর্ম করে তাদের জন্য।
হুম হুম অবশ্যই অবশ্যই। হ্যাঁ
এই যে এটাতে একটু দেখান তো ভালো করে, নিচে নামান। এই যে এটা এটা দেখা যাইতেছে, একটু ভালো করে একটু দেখান।
হ্যাঁ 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 দেখা যাইতেছে। হ্যাঁ দেখা যাইতেছে।
এই এই ঘাসের মাথাগুলো নাই আছে, এগুলো সব মুরগি।
হ্যাঁ নাই নাই।
এই যে আমার দিক ধরেন, এগুলো সব স্ক্রিনে টাচ দেন একটা, ক্লিয়ার হবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এইগুলো কিন্তু ওই যে মুরগিগুলো খাইতেছে, জমিটা আমার, আমার কিন্তু কোনো মুরগিই নাই।
হ্যাঁ খাইতেছে। না
তাহলে কার মুরগি এসে খেতেছে?
অবশ্যই পাড়ার কারোর অন্য কারোর মুরগি।
তাহলে কিসের জন্য তার এটা দেখা উচিত।
হ্যাঁ অবশ্যই।
আমার টাকা নাই জন্য আমি ঘেরাওটা দিতে পারতেছি না, তাই বলে কি এরা এগুলো চেক দেয়?
জি
তা পালো তুমি অন্যের ক্ষতি কেন করবে?
না এটা ঠিক না।
দুই চারটা ধান খাওয়া সেটা অন্য ব্যাপার, আমি ধান উঠানো নিয়ে দিচ্ছি সেগুলো খাইতেছি সেটা অন্য ব্যাপার, কিন্তু এই ঘাসগুলো যখন খাই ফেলতেছে এই ঘাসগুলো কিন্তু আর বড় হতে পারবে না।
হুম না।
আসেন এখনই আসেন, ওই যে আঙ্গুল পড়তেছে নাকি ক্যামেরায়, এদিকে আসেন, এই দেখেন, এই দেখেন, এই ধরেন আমার দিক ধরেন, আমার কিন্তু কোনো গরুই নাই না, আমার কোনো গরুই নাই, কিন্তু জমিটা আমার।
হুম হ্যাঁ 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 আপনি গরুই নাই? ও আচ্ছা আচ্ছা।
তাহলে দেখেন চিন্তা করেন, ওই দেখেন, দেখেন ওই মুখের ভিতরে ঘাস।
হ্যাঁ হ্যাঁ একদম।
হ্যাঁ, তাহলে কেমনে কি এখন মানে আমি আমি আমার দিক ধরেন, আমার দিক ধরেন, আমি আমি কুম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ আচ্ছা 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 আপনি কোন?
আমি যদি এই গরুটা নিয়ে যাই বা একটা মুরগি নিয়ে যাই, আমার জমির ভিতর থেকে নিব না, আমার অন্যায় করতে আপনি দেখতেছেন, আমি দাবরা কিন্তু মুরগি ধরতে পারবো না, এটা ধরতে পারবো না, কারণ এগুলোর সাথে আমি অভ্যস্ত না।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ দেখতেছি। না
তেমত অবস্থায় এই যে ক্ষতিটা যে আমার হইতেছে, মূলত এই ক্ষতিটা যে হইতেছে, মাথা নষ্ট হবো কি হবো না?
অবশ্যই।
গরুটা ধরে নিয়ে গেলে পরে আমার দোষ হবে, মুরগিটা ধরে নিয়ে গেলে আমার বাড়ির যে মুরগি ধরছে এটা করছে।
হ্যাঁ।
আমি যদি কই, আমি এত বহুতবার বলছি তো দেখ ভাই আমি গরিব মানুষ, বেড়া টেড়া দিতে পারি না, আমি ঘাসগুলো সকালবেলা বাজারে বিক্রি করি দশ টাকা বিশ টাকা আটি, আমার এটা ওটা থেকে নানা ধরনের আমি জীবন জীবিকা করি। আর এত কথা কয় কয় বেড়ে কি হবো? বহুত করছি বাড়ি আলা করে করে গরু আলা করে করে বহুত করছি, কিন্তু কাম হইতেছে না। কি হবে এত কথা, এত কথা কমই না। তো সবাইকে একটু এই উদ্দেশ্যে বললাম যে সবাই যদি একটু চিন্তা করে চলে সব কিছু ভালো থাকে।
হুম, সেটাই অবশ্যই।
হুম, বন্ধ করে দেন এগুলো ভিডিও মিডিও করে কোনো কিছু হবে না, আমার মাথা নষ্ট হয়ে গেছে আসলে এই বিষয় নিয়ে। যে আমরা তো নিজেরা ভালো মতো সবই জানি, কিন্তু আমরা
পালন করি না।
বন্ধ করেন। হ্যাঁ?